ডক্টর কিংশুক রায় বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন করেছেন। নিউ টাউন মুক্ত মঞ্চে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনিন্দ্য রায় মেমোরিয়াল ফাউন্ডেশন উদ্যোগে আজ এই শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল, মহকুমা হাসপাতালের সুপার সুরজ সিনহা সহ বিশিষ্ট চিকিৎসক মাজহার আলম, বিশিষ্ট সমাজসেবী জাভেদা ডাক্তার সহ অনিন্দ্য রায় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর কিংশুক রায় উপস্থিত ছিলেন। ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল বলেন, বাবার স্মৃতিতে আজ ডক্টর কিংশুক রায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন। পৌরসভার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। ডক্টর কিংশুক রায় বলেন, একটি দুঃখের দিনে আমি এই ফাউন্ডেশন তৈরি করেছিলাম। আজকের দিনেই বাবা প্রয়াত হন, তার স্মৃতিতেই এই ক্যাম্পের আয়োজন করেছি। এই নিয়ে দুই বছর ধরে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবির ও ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
রক্ত নিয়েছি স্টুডেন্ট লাইফের পরে।
আজকে এখানে এই মুক্ত মঞ্চে প্রাঙ্গণে ডক্টর কিংশুক রায়
রক্ত সবারই প্রয়োজন হয়। আমার চারজন শালা আছে, তার মধ্যে সবচেয়ে বড় শালা আমার যে আছে ও তেষট্টি বার রক্ত দিয়েছে।
নিজের বাবার স্মৃতিতে আজকের দিনেই ওনার ওনার বাবা অনিন্দ্য রায় প্রয়াত হয়েছিলেন।
কেউ যদি খালি রক্তের কথা বলে দেয় ও নেগেটিভ গ্রুপ, নেগেটিভ গ্রুপ পাওয়া যায় না।
তো অনিন্দ্য রায় মেডিকেল ফাউন্ডেশন
সে জামশেদপুর থেকে রাঁচি গিয়ে রক্ত দেয়। তারপরে একজন ওকে পয়সা দিতে গেছিল, সে যা ঝাড় খেয়েছে, হ্যাঁ, যে রক্ত পয়সা দিয়ে বিক্রি করা হয় না, রক্ত দেওয়া হয় মানুষকে সেবার জন্য আর উপরওয়ালাকে উত্তর দেওয়ার জন্য।
এই ব্যানারে ওনারা গত বছরও আমি এখানে উপস্থিত ছিলাম। উনি একটা এই ফ্রি মেডিকেল চেক আপ, রক্তদান শিবির, ওষুধ সরবরাহ প্রভৃতি এগুলা কর্মসূচি এখানে নিয়েছেন।
আর বেশি বিশেষ করে আমাদের মুসলিমদের মাগুলো ছেলেকে রক্ত দিতে দেয় না, ছেলে কমজোর হয়ে যাবে।
আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে ওনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি এরকম একটা কর্মসূচি নেওয়ার জন্য। আগামী দিনেও উনি উনি এই কর্মসূচি নেবেন।
আরে বাবা, ছেলে কমজোর হয়ে যাবে, মিতে বারো বার খুন দিই, মোর সালা তিরষট বার খুন দিয়ে রেকর্ড।
ওনার সহধর্মিণী রিয়া চক্রবর্তী ওনার সাথে আছে। আজকে ওনার বাবার বড় ভাই যিনি ডক্টর কিংশুক রায়ের জ্যাঠা, ওনার জেঠিমা, ওনারাও উপস্থিত আছেন মঞ্চে।
তো রক্ত দিয়ে কেউ মানুষ খারাপ হয় না, রক্ত শরীরে তৈরি হয়, যতটা দরকার অতটা, বেশি তৈরি করে না।
ডক্টর আলম আমাদের এখানকার সুপার আছেন, এখানে ডক্টর বেরা আছেন, দীনেশ আগরওয়াল
হ্যাঁ, তো এই হচ্ছে কথা যে রক্ত নিয়ে মা লাগে বুঝি সমঝিবা হবে যে ছলার বন্ধু।
আছেন, অনিরুদ্ধ আছেন, ডক্টর আলম সাহেব স্বনামধন্য সার্জন, এবং যারাই আজকে এখানে উপস্থিত আছেন সবাইকেই আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে যারা এখানে মেডিকেল চেক আপ করাচ্ছেন তাদের সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর आप तो समझिबार कोई दिक्कत नहीं है। मैं तो बारह बार खून दी স্টুডেন্ট লাইফ। তার বাদ ক্যাম্প যদি উমর হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশের বাদ তো হবে না, বহুত রকম বেমারি হচ্ছে, তার বাদ ঠিক।
এবং ডক্টর কিংশুক রায় এবং তার সহধর্মিণী রিয়া চক্রবর্তীকেও ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন যে উনি এইভাবে সামাজিক নিজের যে সামাজিক একটা ঋণ, সে ঋণটা শোধ করার একটা চেষ্টা করছেন।
ভীষণ মূল্যবান কথা আমাদের সকলের উদ্দেশ্যে রাখলেন the senior most officer of Islampur, Doctor Mazhar Alam. স্পষ্টভাবে বার্তাটা পৌঁছে দিলেন রক্তদানের উপকারিতার কথা।
ওনার এই প্রচেষ্টার জন্য অনেক অনেক ওনাকে সাধুবাদ।
রক্তদানের ক্ষেত্রে প্রত্যেকে।
কতটা সা- ধন্যবাদ দিবেন?
আমি অনেক অনেক ধন্যবাদ আপনাদের মাধ্যমে দিতে চাইছি ডক্টর কিংশু রয় আর ডক্টর প্রিয়া চক্রবর্তীকে, কি উনি যেভাবে একটা উদ্যোগ নিচ্ছেন ব্লাড ডোনেশন দিয়ে প্রত্যেকটি মানুষকে জীবনটাকে রক্ষা করার জন্য, মেডিসিন ফ্রি সাপ্লাই দেওয়ার জন্য, আর তারপর ফ্রি মেডিকেল চেক আপের জন্য, আমি ওনাকে আমার আন্তরিক আমি শুভেচ্ছাও দিচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you.
কিংশুক মানে বুকু
বলছি স্যার, কি বলবেন, আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন,
হুম
কি বলবেন?
আহ, এইটা এটা আমি অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার আমি ফাউন্ডেশন করেছিলাম।
ইসলামপুরে ফুলদার নামে
এটা আমাদের সেকেন্ড ইয়ার মেডিকেল ক্যাম্প, আমাদের ফাউন্ডেশন ডে আমরা মানাচ্ছি।
একটা চ্যারিটি শুরু করেছে,
ফাউন্ডেশন ডেটা একটা খুবই দুঃখের দিনে ছিল, যেই দিন আমি আমার বাবাকে হারিয়েছিলাম।
যেটা বাড়ি থেকেই শুরু করেছিল।
কিন্তু আমার বাবার যে প্রিন্সিপালসগুলো আমি শিখেছি, যে মানুষের একটু হেল্প করা, যতটা যতটা করা যায় হেল্প করা।
আমাদের সবার সঙ্গে যোগাযোগ রেখে চলত। আর তার ছেলে গোটা পৃথিবীর সঙ্গে, গোটা রাজ্যের সঙ্গে, গোটা দেশের সঙ্গে যোগাযোগ রাখছে।
দু হাজার সতেরোয় যখন আমার বাবা মারা যায়, ওর পরের বছর থেকেই আমি করতাম, কিন্তু আমার অত মিনসও ছিল না, আমার অত ম্যাটেরিয়ালও ছিল না মানুষের হেল্প করার।
এইভাবেই যোগাযোগ রেখে চলুক সেবার মধ্য দিয়ে, এটাই আমি কামনা করি।
তখন আমি চেম্বার ফ্রি করতাম, তখন আমি একটা ওষুধ, একটা গ্যাসের ওষুধ ফ্রিতে দিতাম। কিন্তু ধীরে ধীরে আমরা দেখলাম যে বাবাই উপর থেকে দেখছেন, উনিই আমাকে এই জায়গাটা করে দিচ্ছে।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় অরুণ দাস মহাশয়কে।
আগের বছর আমরা প্রথমবার এটা একটা বড় স্কেলে করতে পেরেছিলাম, যেখানে আমি মানুষদেরকে ফ্রি মেডিকেল চেক আপ, ওর সাথে ফ্রি এর ওষুধ, ওর সাথে খাবার বিতরণ আর কম্বল বিতরণ আগের বছর আমরা করেছিলাম।
আরও একটি মূল্যবান বার্তা এবং তার পাশাপাশি আশীর্বাদ রাখলেন ডক্টর কিংশুক রয় এবং ওনার পরিবারের প্রতি। এভাবেই সাথে থাকুক প্রত্যেকে। আর আপনারা যারা বহু দূর দূরান্ত থেকে আমাদের আজকের এই বিনামূল্যে চিকিৎসা শিবিরের সুযোগ লাভ করার জন্য এসে উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আরও একটি বিশেষ ঘোষণা রাখবো।
এই বছর আমাদের আরও মিনসের জন্য, এখন আরও লোকজনের আশীর্বাদের জন্য আজকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পেরেছি, যেখানে পনেরো থেকে কুড়ি জনরা ভলেন্টিয়ার করছে।
অবশ্যই ডক্টর কিংশুক রয় যেমন আপনাদের প্রত্যেককে ওনার আঙিনায় নিয়ে এসেছেন আপনাদের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে, ওনার আরও কিছু স্বপ্ন যেটা বাস্তবায়িত হতে চলেছে, ডক্টর কিংশুক রায় এবার থেকে আপনার বাড়ির দরজার সামনে গিয়ে আপনাকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেবেন বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে।
আমরা জানি যে ইসলামপুর একটা অ্যাগ্রিকালচারাল এরিয়া, আমরা জানি একটা ট্রাফিক ডমিনেটেড এরিয়া, এখানে অ্যাক্সিডেন্টস হয়, অ্যাক্সিডেন্টসে ব্লাডের ব্লাডের দরকার হয়। কিন্তু যেহেতু আমি নিজেও একটা নার্সিংহোম চালাই, নিজেও একটা নার্সিংহোম চালানোর সময় আমি দেখি যে ব্লাড পাওয়াটা খুব কঠিন হয়ে যায়।
ডক্টর কিংশুক রায় অনিন্দ্য রায় মেমোরিয়াল ফাউন্ডেশনের জন্য আরও একবার একটু হাততালি চাইব।
ওইটার জন্যই এই বছর আমি একটা নিজে একটা ইনিশিয়েটিভ নিয়েছি যে আমি এই দিনে ব্লাড আমি জোগাড় করব যতটা পারবো।
আরও একটি বিশেষ চিন্তা, আরও একটি স্বপ্ন ওনার, উনি চিকিৎসা পরিষেবা, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, বিনামূল্যে সুগার টেস্ট, বিনামূল্যে ইসিজি পরীক্ষা, বিনামূল্যে ঔষধ বিতরণ, এই সব কিছু আপনার কাছে পৌঁছে যাবেন।
আশা করছি আগের বছর আরও বেশি করে আমরা আমরা ব্লাড ডোনেশন পাবো, আর ক্রমশ ক্রমশ আমরা আরও মানুষের কাছে যেতে পারব।
উনি বিভিন্ন ব্লকে, বিভিন্ন অঞ্চলে এক এক করে ক্যাম্প করে করে আপনাদের কাছে পৌঁছে যাবেন।
আজকে আমাদের টোটাল ভলেন্টিয়ার্স আছে পনেরো জন, ওর পরে আমাদের স্টাফও আছে, আমিও আছি। আশা করছি যে আমরা পনেরোটা মিনিমাম ব্লাড আজকে আমরা করে নিতে পারবো।
আহ, বলছি স্যার, রক্তদানের পাশাপাশি আর কি কি ক্যাম্প রয়েছে?
তো আমার যে অনিন্দ্য রায় মেমোরিয়াল ফাউন্ডেশন, এটা আমারই একটা এনজিও উইং। আমি জানি যে ইসলামপুর মানুষ একটু গরিব তো আছেই, অনেক জায়গা সব জায়গায় থাকে, কিন্তু ইসলামপুর আমাদের যেটা আমি পাঁচ বছরে দেখলাম যে মানুষ খুবই মানে গরিব, আর যারা খুবই গরিব ওরা ওদের কাছে কোনো কোনো মিনস নেই যে একটা ডাক্তারের কাছে কেমন করে পৌঁছাবো। একটা মানুষ যদি এখান থেকে কাছে রামগঞ্জেও থাকে, ও ছটার পরে গাড়ি পায় না, রাতের বেলা কেমন করে যাবে, ভোরবেলা বেরিয়ে যায় বাড়ি থেকে, সারা দিনের কাজ বন্ধ করে আসে এই আশাতে যে ডাক্তার দেখবে, ঘুরতে থাকে ঘুরতে থাকে। ওই জায়গাটা আমার এই এনজিওটা ওই জায়গা ধরার জন্য, এটা আমার ইসলামপুর বেসডই এনজিও। আমার এখন ভগবানের কৃপায়, আমার বাবার কৃপায় আজকে একটা নার্সিংহোম চালাতে পারছি, একটা নার্সিংহোমে আমি পরিষেবা দিতে পারছি। আমরা দেখি যে সবার কাছে মিনস নেই একটা নার্সিংহোমে ট্রিটমেন্ট নেওয়ার। কিছু কিছু পেশেন্টস আমরা নিজে দেখি যারা খুবই গরিব, ওদেরকে আমরা যতটা পারি আমরা সাহায্য করি, যেটা টেস্ট হিসেবে হোক বা হচ্ছে ওষুধ হিসেবে হোক বা ট্রিটমেন্ট হিসেবে হোক। আজকে সেইটা নিয়েই আজকে আমাদের তিনটে ডক্টরস চেম্বার, একটা সুগার টেস্ট, একটা E C G test, blood donation camp আর ফার্মেসি করা হয়েছে। ইসিজি ক্যাম্প আগের বছর ছিল না, কেন কি আমার কাছে অতটা ফান্ড ছিল না, বাট যেহেতু আমার বাবাও একটা সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছিলেন, হঠাৎ করে রাত এগারোটার সময়ও কথা হয়েছে, সকালবেলা শুনছি যে উনি নেই। আমাদেরও মধ্যে অনেকদের আছে যাদের মেবি হার্টের যে প্রবলেমসগুলো আছে ওগুলো আনডায়াগনোসড, ওগুলো জানেই না মানুষ, চলছে কাজ করছে কিন্তু কেউ জানেই না যে আছে ওর ভেতরে একটা হার্ট। আমরা আজকে যাদের যাদেরকে আমরা দেখছি যে more than fifty years old, ওদেরকে দিয়ে আমরা ইসিজি করাচ্ছি। যদি বাই চান্স একজনকেও যদি আমরা সতর্ক করতে পারি যে আপনাকে একটু বেঁচে চলতে হবে, এটাই আমার মেন উদ্দেশ্য এই বছরের হেলথ ক্যাম্পে।
Thank you.
Thank.